জি ভাইজান
সম্রাট ভাই
রাখেন রাখেন।
ঝুমবাতি হাফ লিটার তেল তো ভাই, হাফ লিটার তেল।
আজকে একটু জিক্সার গুলো হাইলাইট করবেন।
হাইলাইট করবো না, ধরেন আজকা আপনি খালি চিল্লাইবেন, আরে ভাই কি করতেছেন মিয়া, গাড়ি বেচে নাকি? মাসুদ ভাই আমি দোকানেই ভাই
দুই
সব। ভাই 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 দেখেন কি হইতেছে ভাই, ভাই এই যে এই যে এই যে এটি তো আমি করছি না, এই দেন এই যে এই যে এই যে এই যে দেন, এই যে এই যে এই যে দেন।
কি করেন কি করেন কি করেন? গাড়ি কি বেচবেন না?
আরে ভাই গাড়ি বেচবো কি ভাই, গাড়ির অবস্থা দেন ভাই। ভাই আমরা তো ভাই এই যে এরকম লোক দেখে কিনছি, কিনাই না পরে এই যে বাংলা রং মাইরা মেশিন দিছে দিয়ে মাইরা দিছে শেষ ভাই।
এগুলা কি ভাই, এগুলা কি?
গাড়ি কানের সাথে এটা মিলে না ভাই। আমরা দেখি মাঝে মাঝে আরেক লয়ে পড়ি, কেমনে লয়ে পড়ি, বিভিন্ন লোক লাগানো, বিভিন্ন মিডিয়া লাগানো, তারা আমাদের মানে তারা আনলেই টাকা তাদের, তারা যা গাড়ি কিনে নিয়ে আসে। তো ভাই অনেক সময় বিষয়টা বুঝতে হবে যে কাস্টমার মানে ব্যবসায়ী মানে খালি ঠক না, ঠকায় না, কাস্টমারও ঠকায় ফেলে। কিভাবে ঠকায় ফেলে ভাই? এই গাড়িগুলো তো একজনের না, এক একটা এক এক কন্ডিশনে, এক একটা এক একজনের। এই যে গাড়িটা দেখেন, দেখেন না রে ভাই, দেখেন না, দেখেন কি বাড়ি চলটা, এটা কি দিছে রে ভাই, কি হলো ভাই, কি হলো এটা, কি হলো, কি হলো ভাই, কি ভাই নষ্ট হয়ে গেছে ভাই।
কি করে না করে রে ভাই? এ উঠান কে এগুলা ভাই?
এই দেখেন ভাই কাস্টমার ভাই, আরে ভাই ধর ভাই, ওই গাড়ি ভাই আমি ঠকছি, আমি ঠকছি ঠকছি।
নষ্ট গাড়ি বেচবেন না? সবাই তো আরো ঢাইকে ঢুকে লুকে চুকে বেচে,
দেন তো আমার এই গাড়িগুলা কোনোটা এরকম কিনা, আমি ঠকছি ঠকছি না না ভাই, আমি ভাই ঠকছি ঠকছি ভাই।
সবাই তো ঢাইকে লুকে চুকে বেচে ভাই, আপনি আবার এমনি বলছেন কে?
কালকা রাগের মাথায় একটা গাড়ি ভেঙে টাঙ্কি ভেঙে ফেলছি ভাই, পুরো ফুল ট্যাঙ্কি ভেঙে ফেলছি ভাই, ফুল ট্যাঙ্কি। দেখেন এই রে ভাই কি একটা অবস্থা দেখেন তো। এটারে এখন আবার কি করতে হবে, ভালো মানের কালার করতে হবে ভাই। ভাই এই গাড়িটা কালার করবো, এই গাড়িটার নাম্বারটা দেখে রাখেন, এটা আবার অরিজিনাল পাইবেন না, এটা কালার করে বিক্রি করতে হবে। গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, এটা কালার করে বিক্রি করবো ইনশাল্লাহ, যাদের লাগবে নিতে পারেন। এই গাড়িটা কালার দেখেন না ভাই, একটা জিনিস দেখে যান, এই দেখেন কি বড় চিত্র দেখছেন, কি ডাকছে, কি ডাকছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কি বলবো রে ভাই, ভাই কাস্টমাররা ভাই অনেক ছিদ্র ভাই, পুরো গাড়ি এই যে ছিদ্র বাড়িতেছে, একটা একটা করে ছিদ্র বাড়িতেছে ভাই।
রিপেয়ার করে তারপরে এই করতে হবে, কালার করতে হবে।
এখন আবার রিপেয়ারিং করতে হবে, কারণ এই গাড়িটা তো ভাই এই অবস্থা বিক্রি করবো না। এই গাড়িটা ভাই কিনে ঠকে গেছি ভাই। ভাই একটা কথাই এটার দ্বারা বুঝাতে চাচ্ছি, এটা কিন্তু আমার জন্য ওয়েবসাইট খারাপ দিক ভাই, মানুষ সামনে ভালো দিক আনে। আমি একটা কথাই বুঝাতে চাচ্ছি ভিডিওর শুরুতে যে যেমন আছে তেমন দেখে নেবেন, সম্রাট কোনো হাইট করে বিক্রি করে না, গোপন রেখে বিক্রি করার দরকার নাই ভাই। আজকে প্রত্যেকটা গাড়ির ধামাকা থাকবে, প্রত্যেকটা গাড়ির সুপার ধামাকা অফার থাকবে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকে এই যে এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে।
আরটিআর আছে অনেক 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 অনেকগুলো আরটিআর আছে ভাই। আরটিআর আছে, জিক্সার আছে, জিক্সার কিন্তু মাত্র 85,000 করে। 4B আছে 85,000, বোল্ট আছে ধামাকা অফারে, ব্লু কালারের বোল্ট ভাই, তিনটা ব্লু কালারের বোল্ট আছে, তিনটা। আজকে প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে, মাস শেষ তাই ধামাকা আরো নতুন ভাবে থাকবে আজকে। দেখেন এখানে এখানে অ্যাপাচি আরটিআর মাত্র 58 58 58 ভাই, তাও ডাবল ডিস্ক, এই যে দুইটা ডিস্ক। আরে ভাই 55 55, শুধু 55 নেন ভাই, 10 বছরের নাম্বার কর, শুধু 55,000 টাকা। এটা নেবেন না? এটাও 55,000। কত রুবেল ভাই? কত?
55,
শুধু 55। এটা কত?
55,
55। কে দিবে? সম্রাট দিবে। নেন। এটা কত?
55, 55, 55,
55। এটা কত? 55। এটা কত? ভাই এই গাড়িটাও ডিজিটাল, ওই গাড়িটাও ডিজিটাল, পাশেরটাও ডিজিটাল। ভাই এটা কত? 55।
55,
55 আরটিআর। এটা কত? 55 আরটিআর। মাত্র কত আরটিআর? 55,000 টাকায়। ভাই এখানে হাং আছে ডাবল ডিস্কে, এরকম একটা হাং দেখেন, হাংটার লুকটা দেখেন, এরকম একটা হাং বাইকের দাম যদি হয় সম্রাট বাইকের মাত্র 70,000 টাকা। 68-তে, আরে ভাই 62, কেসের 68, সাইডে নেন যেন, সাইডে সাইডে হাং সম্রাট বাইকের শুধু সাইডে হাং।
68,
ভাই আজকে প্রত্যেকটা গাড়ি সুপার ডুপার ধামাকা অফারে পেয়ে যাবেন। ভাই যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকের অফার কিন্তু অনেক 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 বিশাল অফার থাকবে। এখানে হাঙ্ক আছে, এইখানে হাঙ্ক আছে, hunk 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 double disc. দেখেন এই ডাবল ডিস্কের হাঙ্ক যদি হয় ডিজিটাল নাম্বার প্লেট সহিত মাত্র 55,000 টাকা। ভাই মাত্র 50 নেন, 48 নেন, শুধু 48 হাঙ্ক ভাই, শুধু 48 হাঙ্ক ডাবল ডিস্ক। এই যে হাঙ্ক আরেকটা আছে 48, কোনটা নেবেন? 48-এ সিঙ্গেল ডিস্ক না 48-এ ডাবল ডিস্ক? ভাই এখানে ওটা তো বললামই, কত সাইডে বললাম, সাইডে সাইডে।
60-এ, 60-এ
আর এই ডাবল ডিস্কটা হচ্ছে মাত্র 48-এ।
পেয়ে গেছি FZS
FZS version 1 ভাই, রেড কালারের ভার্সন 1 মাত্র 65,000 টাকা। কত? 65।
65,
আরে ভাই 65 না, সাইডে দিলাম না, সাইডে এসছে, শুধু সাইডে অফার, ধামাকা অফার।
60।
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমি আছি, সাথে আছে রুবেল বক্স এবং সাথে আমাদের ছোট্ট Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক। ভাই আমরা কিন্তু প্রায় অনেকগুলো মোবাইল দিয়ে লাইভ করতেছি।
আচ্ছা, একজন কমেন্ট করছে মনোটন লাগবে, আছে মনোটন আছে?
মনোটন কয়টা লাগবে রে ভাই? বড় ভাই কয়টা লাগবে ভাই?
কত করে আছে? কত করে? কত করে?
85 85 85।
85। মনোটন 85,000 চলবে তো, দৌড়াবে।
জি ভাই দৌড়াবে ভাই। আমার এর কথা হচ্ছে গাড়ি লক্কর জক্কর বাঙ্গা চূড়া, কিন্তু আপনি না দেখে কিনবেন। আমার বাঙ্গা চূড়া গাড়িগুলো আপনি না দেখে কিনবেন। কোনটা ভাঙ্গা চূড়া ভাই? কোন গাড়িটা ভাই আপনি দেখে কিনবেন না? আপনি টাকার দাম আছে না? গাড়িগুলো তো আমি বানাই দিতেছি না, গাড়িগুলো আমিও কিনে দিতেছি।
আপনার দেখেন লোহা, লোহা ধরেন আপনার কাছে একটা কেসি গেট আছে, গেটটা 20 বছর আগের, গেটটা অকেজু, ফালাই দিবেন ভাই?
না না,
ফালাই দিবেন? ওই লোহাটা কিন্তু বিক্রি করবেন কই? বাঙ্গারি করে, অথবা লোহাটা আবার রিপেয়ারিং করবেন। কথাটা মনে রাখেন, আপনারা যে যেই গাড়ি কিনেন না কেন, এমনও লোক আসছে 5000 টাকা বাইক খুঁজতেছে যে 5000 টাকা আমার হাতে আছে, সম্রাট ভাই একটা বাইক দেন, প্রতিদিন কল আসে ভাই, প্রতিদিন কল আসে। তাদের জন্য কোনগুলা ভাই? আপনি R15 চালান ভালো কথা, আপনি R15 এর সমতুল্য আল্লাহ পাক আপনার দিচ্ছে, যার 5000 টাকা আছে তার আপনার R15 তার 5000 টাকা এক সমান। ভাই কত বললাম?
60,000,
সাইডে বলছি, সাইডে 10 বছরের নাম্বার ভাই। ভাই এই যে দেখেন হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি FZS, হলুদ FZS মাত্র আজকে 50,000, 48-এ নেন, 47-এ দিলেন, 47-এ, 10 বছরের নাম্বার করা 47,000 টাকা অফার মূল্য ভাই, শুধু 47,000 টাকা ভাই।
48, 47-এ,
জি এখানে পালসার আছে, এই পালসারটা দেখেন, এই পালসারটা রেট হচ্ছে মাত্র 62,000 টাকা। সাইডে সাইডে 58-তে নেন, যান 58-তে, শুধু 58-তে ভাই, শুধু 58,000 টাকা ভাই।
60 60, 58 58। কেপসে আজকে সব বাইকের দাম দিতে কমায়া
আজকে দেখেন এখানে একটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55, 58, 55।
58 55, 58 55, 58 55। ভাই দোকান কিন্তু খালি হয়ে যাচ্ছে, শোরুম কিন্তু আবার ভরবে, শোরুম কিন্তু আবার ভরবে ইনশাল্লাহ।
ওকে, এই পাশে পালসার আরেকটা। হ্যাঁ, এই যে দেখেন পুরো এই পাশ খালি।
আপনারা শুধু ধামাকা অফারে সময় থাকতে নেন, কারণ পুরাই যাবো, নতুন মাল আসবে, নতুন মাল আসলে কি প্রথমে আমি কমাই দিব? আমি নিজে কি একদম পিওর না, আমি নিজে আমার অনলাইন জগতে আমার ব্যক্তিগত কোনো কিছু একদম সাধুবাদ জানানোর দরকার নাই। তবে হ্যাঁ, আমি দুষ্ট লোক না। আমার কথা হচ্ছে আমি আমার জায়গা থেকে স্ট্রং। আমি আমার এখানে আমি কোনো টিকটকার না, সেলিব্রিটি না, আমি ব্যবসা করে খাই, আমি লাভ রাখে খাই। এদিকে দেখেন পালসার, পালসার ভাই, এটার পুরো গাড়িটা ডাবল ডিস্ক মড, ডাবল ডিস্কের মতো দেখতে।
পালসার
এই গাড়িটা দেখতে ডাবল ডিস্কের মতো, but single disc, digital number. এই যে ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 11 সিরিয়াল, তাও মাত্র 50, 45-এ, 44-এ নেন, 44-এ নেন।
50, 45, 44, পালসার 44,000, digital number plate.
জি Pulsar 44 Digital number.
আচ্ছা, এটা কি টিনা?
এটা হচ্ছে হাউজিং কোম্পানি। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শখ করে লাগাইছে, যেই লাগাইছে এটা লেখাটা, মাত্র 50,000 টাকা।
কত?
অনলি 48-এ, 48-এ, 47-এ, 45-এ নেন।
48, 47-এ, 45-এ।
দেখি কে দেয় ভাই, দেখি কে দেয়।
আজকে কিন্তু সব বাইকের দাম কমছে। এই যে দেখেন উদাহরণ, এই যে 50,000 দিছে কত?
45, প্রত্যেকটা বাইক এরকম, প্রত্যেকটা বাইক।
45,000। প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে দাম কমাইছে।
RKS ভাই 1 2 1 2 1 2 ভাই, এইসব RKS ভাই আমার কিনা ভাই 45 47 করে, কারণ 150 সিসি আর কি। মাত্র 38-এ, মাত্র 38-এ, মাত্র 38-এ, 38 38 38 38, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, এটা 38 ভাই, এটা 38 ভাই, এটা পেয়ে যাবেন 35,000 টাকা নেন, অফার মূল্য 35,000 টাকা।
38,
এটা পেয়ে যাবেন 38,000 টাকা। এই যে টার্বো নেন, টার্বো, টার্বো ভাই কত কত দিলে খুশি ভাই?
কত? 40, 40, 35, 32-এ।
ভাই 35, কিসের 40, 32-এ নেন। ডিজিটাল প্লেট লাগাইনি দেখেন, স্মার্ট কার্ড হাতে পেলে টাকা দিবেন, ভাই, 32-এ নেন, 32-এ Digital number smart card turbo ভাই, 32-এ ভাই, 32 না 30-এ যান, 30-এ ভাই, 30-এ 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 পেয়ে যাবেন আজকে টার্বো বাইকটা 30-এ।
32-এ turbo. আচ্ছা, এই 30, 30-এ turbo digital number plate.
জি ভাই, এখানে আছে সিবিজেড এক্সট্রিম, এক্সট্রিম পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্ক বা Dhaka number first party digital number super duper condition ভাই, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, অনলি 55-তে ভাই।
55,
ভাই আজকে 55 না 52-তে নিচ্ছেন, 50-এ নিচ্ছেন।
52, 50,
দেখেন এরকম একটা সিরিজের এক্সট্রিম 50-এ দিয়ে দিচ্ছি, আজকে অফার দিয়ে দিচ্ছি। নেন ভাই, কাস্টমার দেখে গেলে আপনি শুধু শুধু আসবেন নিবেন, যে জায়গায় ছাড় দিন এই জায়গায় আজকে ডাবল ছাড় দিয়ে দিচ্ছি, ডাবল ছাড় ভাই। লিফান কেপি, লিফান কেপি, লিফান কেপি কত? 45, 43, 43, 42, 42 লিফান কেপি।
45, 43, 42-এ,
নেন এই যে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য। এটা হচ্ছে আপনার সুপার ডুপার কন্ডিশন, ভাই এই গাড়ির দাম যদি হয় মাত্র 40,000 টাকা, দেরি করবেন? দেরি করবেন? করেন, 38,000 দিলাম, যান দেরি করেন, আর পাবেন না, শুধু শুধু 38-এ, শুধু 38-এ ভাই, শুধু 38-এ।
মাত্র 40। 8
এই রুবেল ভাই, আপনার কাস্টমার নাই তো, কল দেন না তো, কল দিয়ে বলে কি কি, রুবেল ভাইয়ের নামই নাই।
কি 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 কয়?
এই এদিকে আসেন, এদিকে আসেন,
এই সবাই কি কয়? এই যে আমার ফিরাস যারা আছে তারা কি কয়? এই যে এই কাজ করে কেন?
এদিকে আসেন। এই রুবেল বক্সে কাস্টমার আছে, উনি ভিডিও করে।
এই কাস্টমার নাই, কাস্টমার নাই।
এই সবাই রুবেল বক্সে যাবেন, এই মুহূর্তে যাবেন।
এই সুমন ভাই কে লোক?
ইনি কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে চেহারাটা দেখান, এই যে সারা বাংলাদেশ সব জায়গায় যায় কিন্তু ভিডিও করে, কাস্টমার কিন্তু ভরপুর, খালি কল দেয় রুবেল বক্স, রুবেল বক্স থেকে বলছি, যে রুবেল বক্স থেকে বলছি, খালি শুধু সবাই নাকি রুবেল ভাইয়ের কাস্টমার, সব খালি রুবেল ভাইয়ের কাস্টমার।
এই যে শুধু তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড গুড। আচ্ছা, 38,000,
নেন, এটা নেন 38,000 টাকা, 38,000 টাকা। নেন প্লাটিনা 40,000 টাকা, অনলি 40-এ প্লাটিনা।
40। ভাই এটা তো কমফোর্টেক প্লাটিনা,
ভাই নামটা শুনলেই 40 ভাই, জি 40,000 টাকা, শুধু 40।
প্লাটিনার কমফোর্টেক তো 40,
ভাই এখানে দেখেন এই হাউজিং 50,000 টাকা, 45-এ নেন এটা, জি 45-এ, 45-এ নেন ভাই।
50, 45-এ। এই যে চলে আসে, এই যে জিক্সারের মেলা, 4Bর মেলা।
জিক্সারের মেলা,
এখন কিন্তু দেখাবো। আমার বেশ কয়েকজন কমেন্ট করতে আমি পড়তে পারছি না ভাই, 4B লাগবে আর জিক্সার মনোটন লাগবে।
আরে ভাই কয়টা লাগবে, কয়টা লাগবে, কয়টা লাগবে?
এই যে দেখেন কয়টা লাগবে, এই যে দেখেন কয়টা লাগবে। জিক্সার মনোটন 4B অসংখ্য।
এমন হলে চলবে? সুপার ডুপার সেলফি স্টার্টের গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার।
চলবে চলবে, 1 লাখ 15, 1 লাখ 10-এর নিচে হলে চলবে।
এই গাড়িটার দাম দিছিল ভাই, এটা জান আজকে 1 লাখ টাকা দিয়েছিলাম 98,000, থাকবেই না আমার, তারপর দিয়ে দিলাম 98,000, 98,000, এটা 98,000 ভাই, লস, এটাতে লস, ডাবল ডিস্কের গাড়ি 98,000, ডবল ডিস্কের দিচ্ছে 98 ভাই, এটা 98,000 ভাই।
98, 98, এটা 98, ডাবল ডিক্সার জিক্সার 98, এটাও 98,
85-তে নেন ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড 85, এই যে 85-তে নেন এটা ভাই, 85, 85, 85, 85 ভাই, এক্স কানেক্ট নেন 85 ভাই, থাকতে মর্ম দিবেন না, পরে হারাই দিলে করবেন ভাই, চলে 85।
85। ভাই কারাগারে লাগবে, কারাগারে লাগবে ভাই। এসকানে 85, মানে 1,85,000, শুধু 85, এসকানে 85, মনোটন 85, মনোটন 85।
85, 85, 85, শুধু 85, শুধু 85,000, শুধু 85,000, শুধু 85,000, শুধু 85। জি, সবগুলো কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ওই দিক থেকে দেখাইছেন, তারপর এদিক থেকেও দেখাইছেন,
আচ্ছা, আমি এই যে একটু এখানে দেখাই, না দেখাইলে হবে না এই চোটে। এই যে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, একটু খেয়াল করেন।
সব ডিজিটাল প্লেট। এই ভাই মাত্র 35, এটা দেখেন, এই যে 35 ডিজিটাল নাম্বার আরকেএসটা, 35-এর আরকেএস গুলো ডিজিটাল,
এই দেখেন সবগুলো, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এই পাশে এই যে 32-35 হাজার গুলোকে দেখেন, এই যে 32-35 হাজার গুলো দেখেন, 32-35 হাজার গুলো দেখেন, সবগুলো digital number plate.
ওই যে টার্বোটো Digital plate, 30-এর টার্বোটো digital plate.
30,000 টাকারটাও digital number plate. আচ্ছা, এসকানেট 85, এই এসকানেট 85, মনোটন 85, এটা 85।
জি, 4B পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের 1 লাখ টাকা, 1 লাখ 98, 98, আজকে লাগে কোনো গাড়ি 98, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক 98 জিক্সারে দিলাম, 4B দিলাম,
আচ্ছা, এই পাশের পড়বি 1 লাখ। ভাই পিছে তো ডিস্ক দুইটা এটার। হ্যাঁ ভাই, আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ডিস্কটা দেখাই নেই, ডিস্কটা দেখাই নেই। কি কয়? এই যে দেখেন ডবল ডিস্ক, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার। দাম কত দিচ্ছেন?
4B মাত্র 98 ভাই, 98,000 টাকা।
98,000।
জি, 4B double ডিস্কের সুপার ডুপার কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র 1,10,000 ভাই,
1,10,000, এটা 1,10,000,
5, 1,05,000, 1,05,000, 1,05,000।
1,05,000। আজকে হবে কুপা শামসু। আচ্ছা, এই যে এনএস 90,
এটা কি বুকিং হয়ে গেছে সুমন ভাই? এটা বুকিং হয়ে গেছে।
কত তো বুকিং হয়েছে কই জানতে তো?
90, 90।
90 90 90, ঠিক আছে। এই পাশে বোল্ট
বোল্ট, বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা অনলি 85,000, 80,000, 80,000, 80-তে ভাই।
85, 80, বোল্ট এটা 90,
বোল্ট এটা 90,000 টাকা। হ্যাঁ, এটা 95, জান এটা 90, এটা 90, এটা 90, এটা 90, 90, এটা ওটা 80, 80-তে একটা জোড়া 90 90 ভাই।
90 90, 80, 90 90,
বোল্ট আরেকটা পেয়ে যাবেন 78,000 টাকা, অনলি 78,000 টাকা বোল্ট, অনলি 78,000 টাকা।
এইটা 78। আচ্ছা,
এখানে দেখেন নাইট রাইডার ভার্সন 1 সম্রাট বাইক গ্যালারি 55,000 টাকা, 2 2 ভাইয়া, ভার্সন 2 ডাবল ডিস্ক 55, 55, 55, 55, 55, জান আজকে 52 করে দিয়ে দিলাম, সব 52 করে, দেখি কে দেয় 52।
55, বাসন 2, হ্যাঁ এটা তো বাসন 2। আর সব কটা 52।
জি
নাইট রাইডার ভার্সন 2, 1 2 3 4 5, পাঁচটাই 52 করে।
জি ভাই, আমার এখান থেকে আমি গাড়ি দিতে পারি না গ্যারান্টি, আমার এখান থেকে নিয়ে অন্য জনরা দেয় গ্যারান্টি। ভাই কিভাবে দেয়? তার কৌশল এটা সে দিতে পারে সার্ভিস ফ্রি, 3 মাসের সার্ভিস ফ্রি, 6 মাসের সার্ভিস ফ্রি। ভাই সার্ভিস ফ্রি কি বুঝেন তো? এটা সার্ভিসের দাম 400 টাকা, 500 টাকা। ভাই সার্ভিস ফ্রির জন্য আপনি সিলেট থেকে গাড়ি নিলে কি আসবেন? নওগাঁ থেকে নিলে আসবেন? রাজশাহী থেকে নিলে আসবেন? আসবেন না। এটা জাস্ট একটা আপনার মনের সান্ত্বনা। আরে ভাই 6টা সার্ভিস ফ্রি দিছি মিয়া, মনের একটা সান্ত্বনা। আরেকটা ঘটনা মনে রাখেন, পিস্টন গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া, একটা গাড়ি যদি বর্তমানে ধোঁয়া না বের হয়, আপনি 3 মাস পরে যদি ধোঁয়া বের হয়, পিস্টন তো এটাকেই বলে, ধোঁয়াটাকেই সংশোধন করে দেওয়া কি, তো ওই গাড়িটা ধোঁয়া রিপেয়ারিং করতে 2000 টাকার কাজ লাগে, কিন্তু আমরা 6 মাস পরে এই পিস্টন গ্যারান্টি কি নিতে আসবেন? আসবেন না। আসলে কি গাড়িটা এক্সচেঞ্জ করতে বা বিক্রি করতে আসবেন। জাস্ট এই এটাকে ইস্যু করে পিস্টন গ্যারান্টি দেওয়া হয়। ভাই আমি কোনো গ্যারান্টি দেই না, আমার কাছ থেকে নিলে নেন, না নিলে না নেন। আমি অন্যদের মতো গ্যারান্টি দেওয়া 10 টাকার জিনিস 50 টাকা বেশি না, 10 টাকার জিনিস 50 টাকা বেশি না। আমি গ্যারান্টি দিই, কিসের গ্যারান্টি দিই? পেপারসের, কাগজের গ্যারান্টি 100%। কাগজের ঝামেলা সেটা আমার বলতে হবে না যে গ্যারান্টি, সেটা অটোমেটিক গ্যারান্টি হয়ে যাবে। কারণ আমি মেমো করে দেবো, স্ট্যাম্প করে দেবো, ভিডিও করে দেবো, প্রত্যেকটা গাড়ি ক্রয় আপডেট, সেল আপডেট, সেলফ সব আছে, আপনারা সব দেখেন। সুতরাং কত হবে না, ধামাকা হবে। মাত্র কত করে এগুলো? 52।
52 52 52 52 52, Knight Rider version 2। আচ্ছা, এই যে পাশে ভাই road master Rapido, double disc CBS brake, 60, 58,
Road master Rapido মাত্র 60,000 টাকা, মাত্র 58,000, 58-তে রোড মাস্টার রেপিডো, অনলি 58-তে ভাই, 55-তে রোড মাস্টার রেপিডো, 55-তে ঠিক রোড মাস্টার রেপিডো আরেক 58, 58 বাই 58।
55, double disc CBS brake,
এখানে দেখেন এটা 50,000 টাকা, অনেক সুন্দর এই গাড়িটা, মাত্র 48-এ, 48-এ, 45-এ নেন।
48, 48,000,
SYM এত সুন্দর একটা দেখিয়ে দেয়, ডিজিটাল নাম্বার 45,000, 45-এ।
SYM 45, SYM 45।
জি,
আচ্ছা, এই পাশে এই স্পোর্টস বাইক কার লাগবে? বড় মাথার স্পোর্টস বাইক মাত্র বলে 40, 45, 35, 38, 50 হাজার, 60 হাজারে অসংখ্য বাইক। এবার দেখা যাক কার কোনটা লাগবে। রেডি হন, রেডি হন সবাই, রেডি হন, রেডি হন সবাই, কার কোনটা লাগবে দেখে নেন।
এই গাড়িটা Yamaha FZS version 3 digital number Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র কত?
কত? 1 লাখ 80,
1,70,000, 1,70,000 শুধু 68 দিতে দিলাম জান, আজকে 1,68,000তে শুধু, শুধু 1,68,000 দিতে ভার্সন 3 68।
1 লাখ 70, কত? 68, ভার্সন 3, 1,68,000 ভার্সন 3।
ভাই এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম 55,000 টাকা, 55-তে R15 মোট করা, single disc digital number, single disc digital number 55।
আচ্ছা, 55,
SF পেয়ে যাবেন মাত্র 1 লাখ টাকা, 95 যান SF, SF 95।
1 লাখ 95, SF
হ্যাঁ, এই যে AAS bike, Samrat bike গেলে পেয়ে যাবেন 75,000 টাকা, 72 দিয়ে দেন, শুধু 72 নেন।
75, 72,
এস সুপার ডুপার কিন্তু এটার কন্ডিশনটা। ভাই এখানে ফেজার আছে 65, 65, 65, 65,
ওই ফেজার, অরিজিনাল ফেজার
65, 65, 65, 65।
65, 65, ফেজার।
জি ফেজার। এই যে Loncin GP super duper, engine condition super duper, 58,000 টাকা, অনলি 58,000 টাকা, 58-তে দিয়ে দিলাম।
এই যে 58, 58,000 লঞ্চিং জিপি। এই যে বোম্বাই মরিচ
ভাই CRZ 55,000 টাকা, অনলি 55,000 টাকা CRZ, শুধু 55,000 টাকায় ভাই, 55-তে।
55,
জি পিছনে আসেন।
আচ্ছা, এই যে পিছনের সারিতে চলে আসছি আমরা। এখানে আছে নাইট রাইডার ভার্সন 1, আর একদম ছোট বাইক, মিডিয়াম বাইক। এই যে আরেকটা বোম্বাই মরিচ আছে, সিআরএফ।
সিআরএফ 55,000 টাকা, অনলি 55, এটা অনলি 55, 50,000, 50-এ দিয়ে দিলাম digital CRF digital number ভাই 25,000 টাকা এই বাইকটা অনলি 25-এ, 22-এ দিয়ে দিলাম, 22-এ ভাই।
সিআরএফ কত? 55, 50-এ CRF ডিজিটাল নাম্বার। 25, 22, 22-এ।
এনে নেন সিরিয়ালে 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000 নেন, দিয়ে দিলাম, সব অফার মূল্য দিয়ে দিলাম, সব 35,000।
ভালো করে দেখান, ভালো করে দেখান।
এটা 35, ডাবল ডিস্ক ম্যাকজেট MT-15 মাথা লাগানো, এটাও 35,000 টাকা ভাই, এটাও 35,000 টাকা আজকের অফার মূল্য, এটাও 35 যান, এটাও 35 দিয়ে দিলাম ভাই।
এইটাও 35,
এটার দাম অফার অনলি 35,000, এটাও 35,000 ভাই, এটাও 35,000, ওটাও 35, ওটাও 35। এই যে এটা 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 পেয়ে সম্রাট বাইকের থেকে শুধু 20,000 টাকা, অনলি শুধু 20,000, শুধু 20,000 ডিজিটাল নাম্বার, শুধু 20,000 টাকা, 20,000 যান ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
শুধু 20,000, 20,000-এ ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
ভাই কোথায় আসবেন? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। কোথায় এটা? সম্রাট বাইক গ্যালারিতে। এই চা দাও নাকি এদিকে? রুবেল ভাইয়ের চা দাও,
লাইটটা শেষ করি, লাইটটা শেষ করি, লাইটটা শেষ করি।
রুবেল ভাইয়ের চা দাও। এই কাস্টমার আসবেন, চা দাওয়া, চায়ের দাওয়া।
এই যে এরকম ভাবে, এই দেখেন, আমি সবচেয়ে বড় ব্যাপার এখন একটা কথা বলি, যারা এই মুহূর্তে লাইভে আমার সাথে আছেন লাইভটা শেয়ার করে রাখবেন। আর ভাইয়া অনেকের কমপ্লেন আছে, আজকে কমেন্টও আছে, আমি পড়তে পারিনি যে ভাই ফোন ধরে না ভাই, এটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে ফোন ঢোকে না ভাই, ফোন ঢোকে না ভাই। এই যে এই ভাই ব্রাদাররা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে দেখেন, এই ভাই ব্রাদাররা দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। এরকম চলে আসবেন, সরাসরি সরাসরি চলে আসবেন, এতগুলো বাইক দেখে মিলে খুঁজে নিয়ে নেবেন। প্রত্যেকটাই তো কম দাম, এমন না যে 5টা কম দাম বা এই 5টা যদি না পাই বিক্রি হয়ে যায় তাহলে আর তো ধরা খাবো, সবই তো কম দাম। তাহলে পরে আপনি চলে আসবেন, কোনো সমস্যা নাই, চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
আচ্ছা, তাহলে
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, ঝালপট্টি মসজিদ, মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 দনা হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা, চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা অন্যদিকে আপনারা যদি বিশ্বনদী কড়ইতলা ফেরিঘাট থেকে আসেন তাহলে খুব সহজেই মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা মাধবদী গরুরহাট আসতে পারবেন সরাসরি সিএনজি যুগে কড়ইতলা ফেরিঘাট থেকে। তো যারা কুড়িল বিশ্ব থেকে গুলিস্তান থেকে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড বা অন্যান্য জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালা বাইকে বলবেন জালপট্টি মসজিদের আগে মিড টাওয়ার, জালপট্টি মসজিদই ধরেন না, মসজিদের সামনেই নামবেন মিড টাওয়ার, 20 টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদ মিড টাওয়ার, দুইজন আসলে 20 টাকা, একজন আসলে 20 টাকা, 20 টাকা ভাড়া নিবে। তো ওইখানে নেমে আমাদের মিড টাওয়ারের আন্ডার ফ্লোরে আমাদের শোরুম অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ। যাওয়ার আগে একটা কথা আছে, কথাটা হচ্ছে যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান ভাই, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, অনুরোধ রইল, আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দেওয়ার ক্ষেত্রে অগ্রসর না।
এই যে ফেসবুক পেজ,
আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই। কারণ আপনি কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে আপনি ধোকা খাবেন, সেটা দায়ভার আপনি আমাকে দিবেন তা হয় না। কেন না ধোকা খাবেন? অনেক সময় গাড়ি নিতে দিলে গাড়ি পাঠাইলাম এমন ভালো, কিন্তু গাড়ি কিটকুট ভাঙ্গে লাইলো। কিভাবে ভাঙলো? যে কার্গোতে পাঠাইলেন কার্গোতে ভেঙে যেতে পারে, লেবারও উঠাইতে পারে না, তাছাড়া ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকতে পারে। সেই সমস্যাটা দেখে নিলে আপনার মনটা ভালো থাকবে, কিন্তু কুরিয়ান সার্ভিসে নিলে ভালো লাগবে না। আমাদের সবসময় সর্বদা এরকম ভরপুর কাস্টমার থাকে আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। সুতরাং কুরিয়ান সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনোই অগ্রসর না, আপনারা কুরিয়ান সার্ভিসে না নিয়ে সরাসরি চলে আসবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলি, যারা এই যে এই বাইকটা চিনেন না, রুবেল ব্লগস, রুবেল ব্লগস আপনি ফেসবুক পেজে দিয়ে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চারটা মোবাইল কেন এখানে রুবেল ভাই? চারটা মোবাইল কেন?
এই যে চারটা মোবাইল, এই যেগুলো, এই যে Samrat free bike, Samrat free bike, Samrat bike gallery, Samrat ভাই।
এদিক এই যে চারটা মোবাইলের কারণ হচ্ছে এটাতে সম্রাট ফ্রি বাইক ইউটিউব, আর এটাতে সম্রাট ফ্রি বাইক ফেসবুক, এটাতে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক, এটাতে Samrat free bike, Samrat bike gallery YouTube, মানে দুইটা পেজ, দুইটা চ্যানেল।
তো অবশ্যই ওইগুলো ফলো করে রাখবেন, কেননা প্রতি সপ্তাহে আমরা তো একবার আসি, আর মাঝখানে মাঝখানে কিন্তু অসংখ্য আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি সম্রাট ফ্রি বাইক, এই সম্রাট ভাই, সম্রাট বাইক গ্যালারি পেজটা ফলো করে রাখেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। মাস্ট বি নতুন হলে পেজগুলো ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। বলে বলেন।